দারুণ একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে, এটাকে আমরা বলি ফোম কাটিং ডিজাইনের ওয়ার্ডরোব। এই ডিজাইনের সাথে ম্যাচিং করে আমাদের থেকে পুরো বেডরুম সেটও চাইলে নিতে পারবেন। আর এই ওয়ার্ডরোবটি দেখেন, যেটা আমরা ভিতরে যে থাকগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমাদের গামারি কাঠের মধ্যে করা, আর পিছনে হচ্ছে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা। আমরা New Model Furniture একদম বরাবর মতো ফ্রেশ লেকার পলিশের মধ্যে আমরা এই চমৎকার ওয়ার্ডরোবগুলো আমরা তৈরি করে আসতেছি, যেটা সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে দিয়ে তৈরি করা। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের একদম ফ্রেশ লেকার পলিশের মধ্যে আমরা এই চমৎকার ওয়ার্ডরোবগুলো আমরা তৈরি করে আসতেছি। যদি আপনাদের পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন। আপনারা চাইলে আমার থেকে কাস্টমাইজ করে আপনার পছন্দ অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন। যেটি আপনারা চাইলে কিন্তু চার ডয়ার নিতে পারবেন অথবা চার ডয়ার এক পাল্লার মধ্যে আমার থেকে এ ধরনের ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো হোম ডেলিভারি দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ার্ডরোবটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, সলিড চিটাগং সেগুন কাঠের ফ্রেশ লেকার পলিশের মধ্যে দিয়ে। আর অনেকে আমাদের দাম শুনে মনে করে দাম বেশি নিচ্ছি আমরা, আসলে আদৌ কিন্তু আমরা কোনো ব্যবসায়ী দাম বেশি নিই না। আমরা দিন শেষে যেহেতু আমরা সবাই উৎপাদনশীল ব্যবসায়ী প্রতিষ্ঠান, দিন শেষে আমরা সবাই চাই যে একটা ভালো বাজেট নিয়ে একটা ভালো প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। যখন আমরা ভালো বাজেটটা না পাই তখন আমরা কি করতে হয়, সেক্ষেত্রে প্রোডাক্টের কোয়ালিটিতে যাই হাত দিতে হয়, কারণ আমরা দিন শেষে ব্যবসা বের করতেই হবে, যেহেতু আমরা ব্যবসা করতে বসছি। তো ভিউয়ার্স, আপনারা আমাদেরকে না যাকেই বাজেট দেন না কেন একটু ভালো বাজেট দিবেন, আমরা যেটা চাই সেটা দিবেন। অবশ্যই আমরা আপনাদেরকে আপনারা যেটা চাইবেন সেটা আপনাদেরকে আমরা পরিপূর্ণটাই দিব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এর চমৎকার ওয়ার্ডরোবটি যদি আপনাদের পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন।